এটা আমাদের অনেক দিন যাবতীয় একটা চিন্তা ছিল যে আমরা যারা প্রতি বছর যেন আমরা এই প্রয়াত শিল্পী যারা আছেন তাদেরকে স্মরণ করতে পারি। এর জন্যে এখানে মুক্তি, আমাদের যে আনু আনু আনুদির মেয়ে মুক্তি, তারপরে সনি, আরমান, তারপরে চুন্নু, কমল, রুবেল এবং আমি নিজে নানা শাহ, আমরা সবাই মিলে চেষ্টা করেছি যে আমাদের সোনালি দিন গেছে, সোনালি সোনালি দিনের শিল্পীরা চলে গেছে, আমরা যেন এটা আরম্ভটা করলাম এই কারণে যেন প্রতি বছর আমরা থাকি বা না থাকি সমস্ত শিল্পীদের স্মরণটা করতে পারে, যারা চলে গেছেন তাদের সন্তানরা যেন আসে এখানে পার্টিসিপেট করে। যেমন আমাদের আজকে রাজ্জাক মামার ছেলে আসছে, তারপরে গাজী ভাইয়ের ছেলে আসছে, খানজানুল সাহেবের ছেলে আসছে, তারপরে আপনার আরও অনেক প্রয়াত শিল্পী যারা চলে গেছেন তাদের মেয়ে ছেলে সবাই আসছেন, এসে আপনাদের সাথে <clears throat> সাক্ষাৎকার দিয়েছেন, তাদের কেমন লেগেছে। তো আমরা যেটা চাচ্ছি সেটা হলো, সরি আমরা যেটা চাচ্ছি যেন এটা ধারাবাহিকতা থেকে যায়। আমরাও তো একসময় চলে যাব, তাই না? যেন সবাই আমাদেরকেও মনে রাখে এবং আমাদের নায়ক রহমান থেকে আরম্ভ করে খানা, আমাদের একজন ডিরেক্টর ছিলেন খানাতুর রহমান, উনি ছিলেন একদিকে ডিরেক্টর, একদিকে সুরকার, গায়ক, নায়ক। তো আমরা আগুনকেও দাওয়াত দিয়েছিলাম, আগুন হয়তো আসতে পারেনি কোনো কারণে। তো আমরা কিন্তু সবাইকেই স্মরণ করেছি। এখন অনেকেই অনেক কারণে হয়তো আসতে পারেনি, এটা তাদের হয়তো তাদের প্রবলেম থাকতেই পারে। আর সবচেয়ে বড় কথা, আমাদের ঢাকা শহরে জ্যাম অনেক, জ্যামের কারণে হয়তো অনেকে আসতে পারে। তো আমরা যেটা চাই আর কি, সেটা হলো শিল্পী সমিতি থেকে যেন প্রতি বছর এই তারিখটা, আজকে যেই তারিখে, আজকে হলো সাত তারিখ, তাই না? আজকে হলো সেপ্টেম্বরের সাত তারিখ নাকি? এই সাত তারিখে যেন সমস্ত প্রয়াত শিল্পী যারা আছেন তাদেরকে স্মরণ করা হয় এবং তাদের যারা সন্তান যারা আছেন, তাদের স্ত্রী আছেন বা অনেক নারী শিল্পী তার স্বামী আছেন, তাদেরকে যেন স্মরণ করা হয়। তাহলে এটা আরম্ভ করলাম আমরা এই কারণে যেন আমাদেরও, আমরাও তো একসময় চলে যাব, আজকে হয়তো আমরা আছি, আমরা স্মরণ করছি, আমাদেরও যেন স্মরণ করা হয়। এতে হবে কি, আমাদের সন্তানেরা অন্ততপক্ষে শান্তি পাবে যে শিল্পীরা মনে রেখেছে। এটাই আমাদের ইচ্ছা। অন্য কোনো এখানে কোনো রাজনীতি নাই, এখানে কোনো রকম পলিটিক্স নাই, একদম সহজ সরলভাবে আমরা এই কাজটা করেছি। এবং আপনারা সাংবাদিক যারা আছেন আপনারা দোয়া করবেন যেন আমরা প্রতি বছর করতে পারি এটা।
আ প্রয়াত চিত্রনায়ক ফারুক সাহেব, ওনার সাথে আপনার একটা ঘনিষ্ঠ আত্মীয়তা রয়েছে। আ পাশাপাশি সালমান শাহ রয়েছেন, আ ওনার সাথেও কাজ করেছেন, বন্ধু ছিলেন আপনার। একটু প্রয়াত শিল্পীদের নিয়ে একটু যদি বলেন কিছু।
দেখেন, এখানে ফারুক মামা বললে হবে না, এখানে রাজ্জাক সাহেবকেও আমি খুব ছোটবেলা থেকে চিনি। আপনারা যদি এগুলো শুনতে চান তাহলে আমি প্রথম রাজ্জাক সাহেব থেকে আরম্ভ করি। আপনারা জানেন কিনা আমি জানি না, রাজ্জাক সাহেব প্রথম একটা ভেসপা চালাতেন। উনি ছিলেন আমার বড় মামা, ফারুক সাহেবের বড় ভাই, পাঠান মামার বন্ধু। তখন আমাদের বাড়ি হলো ওল্ড টাউনে, পুরনো ঢাকায়। তো উনি তখন ভেসপা দিয়ে আসতেন, এটা আমার মনে আছে। তারপরে আমাদের আরেকজন আছেন আজমুল হুদা মিঠু, উনিও পাঠান সাহেবের বন্ধু ছিলেন, আমার বড় মামার, উনিও আমাদের বাসায় আসতেন। আমি ওনাদেরকে খুব কাছ থেকে দেখেছি। আরেকটা ছাব্বিশে মার্চ আমাদের একাত্তরে যে যুদ্ধ হয়েছিল, স্বাধীনতার যুদ্ধ, এই যুদ্ধে ছাব্বিশে মার্চে বনানীতে রাজ্জাক সাহেব একজন আর্মিকে গুলি করে মেরেছিলেন এবং তারপর উনি বাংলাদেশ থেকে পালিয়ে যান। এই ইতিহাস অনেকেই জানে না। তারপরে আমাদের যেমন আমজাদ হোসেন সাহেব, উনার সাথে আমার খুব ভালো খাতির ছিল। তারপরে আলমগীর মামা, ওনাদেরকে আমি মামা ডাকি, কারণটা হলো যেহেতু ফারুক সাহেব আমার মামা, সেই অর্থে ওনাদেরকে আমি মামা ডাকি ছোটবেলা থেকেই। আর ফারুক সাহেবের ইতিহাস যদি আপনারা জানতে চান, উনি ছিলেন দুলু। উনি ওল্ড টাউনে, এটা মানে বলতে আমার আসলে খুব কষ্ট হয়, কারণ উনি আসলে নাদের গুন্ডার নাম শুনেছেন কিনা আমি জানি না, পঁচিশে মার্চে যিনি যুদ্ধ করেছেন, পঁচিশে মার্চের রাত থেকে উনি যুদ্ধ করেছেন, উনার বন্ধু ছিলেন। এবং ফারুক সাহেব ছিলেন দুলু গুন্ডা আসলে। ওনাকে এইচ আকবর প্রথম জলছবির ছবিতে নিয়ে এসে ওনাকে হিরো বানান। এই হলো ওনার জীবনে হিরো। আর ছোটবেলা থেকে যা দেখেছি উনাকে, বড় হয়ে তো আপনারা দেখেছেনই, উনি যখন হিরো আপনারা সবই জানেন, ওই ইতিহাস তো আমার বলার কিছু নাই, তাই না? আমি ছোটবেলার ইতিহাস বলতে পারবো, কারণ আমি উনার কোলে যেহেতু মানুষ হয়েছি, একই বাড়িতে আমি আর উনি থাকতাম। আমার মা উনাকে বড় করেছেন, আর আমি উনার বয়স যখন পনেরো বছর তখন আমার জন্ম হয়েছে। তো সেহেতু উনি আমাদের বাসায় ছিলেন যখন আমি ক্লাস ফোরে পড়ি, এই পর্যন্ত উনি আমাদের বাসায়, শ্যামলী বাসায় ছিলেন। এরপর থেকে তো ইতিহাস আপনারা সবই জানেন। আর রাজ্জাক সাহেব বাংলাদেশের সুপারস্টার আমাদের যা ছিল আগে, সত্যি কথা বলতে, যেমন নায়ক রাজ রাজ্জাক, আলমগীর সাহেব, ফারুক সাহেব।